বন্ধুরা, ছাব্বিশে জুন দু হাজার পঁচিশ এবং আজ হচ্ছে বৃহস্পতিবার। আজকের আবহাওয়ার আপডেট দেখে নেব। আপনাদের জানিয়ে রাখি, আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের বেশ কিছু জেলায় সকাল থেকে কিছুটা বৃষ্টি হয়েছে। বৃষ্টির পরিমাণ ছিল অল্প। দুপুরের পর থেকে কাল সকাল অবধি কীরকম যাবে, এছাড়া আগামীকাল রথযাত্রা কীরকম থাকবে, আমাদের বাংলার আবহাওয়া, সমস্ত বিষয় নিয়ে আলোচনা যেরকম করব, এরকম শুরুতেই বলে রাখি, একটি নিম্নচাপ আবারও আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের উপকূলে প্রবেশ করবে। এই মুহূর্তের উপগ্রহ চিত্র কি বলছে? বঙ্গোপসাগরের উপরে ভারী মেঘ রয়েছে, আরব সাগর মোটামুটি পরিষ্কার, এছাড়া মধ্য ভারতে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলছে। আমাদের বেঙ্গল জোনে পশ্চিমবঙ্গের দক্ষিণে কিছু কিছু জেলায় হালকা মাঝারি মেঘ দেখা যাচ্ছে, বৃষ্টি আপাতত সেরকম কোথাও নেই। বাংলাদেশও মোটামুটি পরিষ্কার আছে, ত্রিপুরার আকাশ পরিষ্কার, গুয়াহাটির কাছে হালকা মেঘ, বাকি আসাম পরিষ্কার, শিলচর এই মুহূর্তে পরিষ্কার। আর আবহাওয়া রাডারে যদি যাই তাহলে বৃষ্টি খুব একটা কোথাও সেইভাবে দেখা যাচ্ছে না, ওই ছিটে ফোটা একটু ধুলিয়া অঞ্চলে এবং ওই বিক্ষিপ্তভাবে বাংলাদেশে ছিটে ফোটা বৃষ্টি চলছে। উত্তর ত্রিপুরাতে সামান্য একটু বৃষ্টি দেখা যাচ্ছে। এই হচ্ছে পরিস্থিতি। আবহাওয়ার কোনো সতর্কতা আছে কিনা জানিয়ে দিই, আজকের বা কালকের আবহাওয়ার সতর্কতা কিন্তু নেই, পরে চেঞ্জ হতেই পারে। যাই হোক, এখনও পর্যন্ত এই হচ্ছে পরিস্থিতি। এবার আপনাদের সঙ্গে আলোচনা করি নিম্নচাপ নিয়ে। একটি নিম্নচাপ আবারও কিন্তু আমাদের বাংলায় প্রবেশ করতে চলেছে। তবে নতুন কোনো ঘূর্ণাবর্ত বড় লেভেলে তৈরি হচ্ছে কি না সেটা নিয়ে সবার আগে আলোচনা করে নেব। এবং আপনাদের দেখিয়ে দিই, এই যে আঠাশ তারিখে দেখতে পাচ্ছেন, এই যে নিম্নচাপের প্রবেশ ঘটার জন্য আঠাশ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ আমাদের বাংলায় বাড়বে। আর ছাব্বিশ তার মানে আগামী শনিবার, আগামী শনিবার নাগাদ বৃষ্টির পরিমাণ বাড়বে। এবং আপনারা দেখতে পাচ্ছেন একটা ঘূর্ণাবর্ত আমাদের দক্ষিণবঙ্গের উপরে উনত্রিশ তারিখে কিন্তু থাকবে। তিরিশ তারিখের পর সেটি আরেকটু দক্ষিণ পশ্চিমে সরে আসবে এবং এক তারিখের দিকে সেটি অবস্থান করবে ঝাড়খণ্ডের কাছাকাছি। এই হচ্ছে পরিস্থিতি। তারপর নতুন করে আর কোনো ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে কি না যদি আমরা ডেটগুলোকে প্লাস করে দেখি তাহলে দেখা যাচ্ছে যে না, পরবর্তী যে দশ তারিখ দশই জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত নতুন কোনো আর ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে না। এবার আসি, এই যে নিম্নচাপের প্রবেশ ঘটবে তার জেরে কীরকম বৃষ্টি হতে পারে। বৃষ্টির পরিমাণে চলে যাব প্রথমে, এবং আজকের দুপুর দুটো থেকে শুরু করে আগামীকাল সকাল ছটার মধ্যে বৃষ্টি যে আছে মূলত বিকেল ও সন্ধ্যার দিকে, সেটা উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে শিলিগুড়ি, তারপরে এদিকে জলপাইগুড়ি, ধূপগুড়ি, ওদলাবাড়ি, এদিকে দেখতে পাচ্ছি বীরপাড়া, হাসিমারা, বানারহাট, ফালাকাটা, সোনাপুর, আলিপুরদুয়ার, বানেশ্বর, কোচবিহার, তুফানগঞ্জ, এই অঞ্চলগুলো, মাথাভাঙা, দিনহাটা, শীতলকুচির দিকে আছে, তবে খুব কম বৃষ্টির পরিমাণ, ওই একটু ঝিরিঝিরি মতো হওয়ার সম্ভাবনা। এদিকে উত্তর ও দক্ষিণ দিনাজপুরে ওই হালকা ঝিরিঝিরি একটু বৃষ্টি আছে, বড় কিচ্ছু নেই। আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি তাতে দক্ষিণবঙ্গে হলদিয়া এবং খাজুরি, কাকদ্বীপ এবং নামখানা, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ এই অঞ্চল ছাড়া বাকি আর কোথাও সেরকম বৃষ্টি নেই। হলেও এই যে কলকাতা, আরামবাগ, চাকুলিয়া এই অঞ্চলগুলোতে খুব ঝিরিঝিরি একটু বৃষ্টি হতে পারে, না হওয়ার সম্ভাবনাও রয়েছে। বড় কিছু বৃষ্টি আজ দুপুর থেকে কাল সকালের মধ্যে নেই, উত্তরবঙ্গে আছে। এছাড়া বাংলাদেশের অবস্থাও সেরকমই। সিলেটের দিকে একটু সামান্য বৃষ্টি আছে, বাকি দক্ষিণ ত্রিপুরা বা ত্রিপুরা জুড়ে কিছুটা বৃষ্টি দেখা যাবে। আগরতলায় একটু বেটার, মানে ওই মাঝারি মাপের বৃষ্টি, বাকি জায়গায় খুব ঝিরিঝিরি হালকা পাতলা। শিলচর অবশ্য আজকে সেরকম কোনো বৃষ্টির মুখোমুখি পড়বে না। ডিব্রুগড়ে বৃষ্টি রয়েছে আসামের। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি কাল সকাল ছটা অবধি। এবার কাল সকাল ছটা থেকে যদি আমরা কালকে সারাদিনটা দেখি, মানে একেবারে রাত্রির বারোটা অবধি, তাহলে আপনাদের জানাই আগামীকাল দুপুর ও বিকেল বা রাতের দিকটাতে, দুপুর বলা ভুল, বিকেল ও সন্ধ্যের পর আমরা লক্ষ্য করতে পারবো উত্তরবঙ্গে বৃষ্টি আছে, পরিমাণ কম, দক্ষিণবঙ্গেও আছে পরিমাণ কম, তবে কোথায় কোথায় কলকাতায় বৃষ্টি আছে, উলুবেড়িয়া, বারুইপুর, জয়নগর, মজিলপুর, হলদিয়া, নামখানার দিকে একটু বেটার বৃষ্টি, কাঁথি দীঘাতেও বৃষ্টি আছে, বেলদা, বালিচক, হাওড়া, উলুবেড়িয়া, চন্দ্রকোনা, আর এদিকে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনার কিছু কিছু জায়গাতে হালকা মাঝারি বৃষ্টি। এছাড়া বড় কোনো বৃষ্টি দেখা যাচ্ছে না। বেলদা বালিচকের দিকে আছে, ঝাড়গ্রামে বৃষ্টি নেই, খাতড়া, বাঁকুড়া খুব সামান্য ঝিরিঝিরি বৃষ্টি ছাড়া বড় কিছু দেখা যাচ্ছে না কালকের সকাল থেকে রাত অবধি আমাদের দক্ষিণবঙ্গে। ওই কলকাতাতে একটু আছে, যেটা বললাম, কলকাতা, বারুইপুর, তারপরে উলুবেড়িয়া, বিষ্ণুপুর, শ্যামপুর, কেয়াতলা। এই বিষ্ণুপুরটা কিন্তু আবার বাঁকুড়া বিষ্ণুপুর নয়, ওকে, আমাদের দক্ষিণবঙ্গের পশ্চিম, মাফ করবেন, আমাদের দক্ষিণ কলকাতার কাছাকাছি বিষ্ণুপুর এটি। এছাড়া বজবজের দিকে দেখা যাবে। উত্তরবঙ্গে হালকা মাঝারি বৃষ্টি সব জায়গাতেই থাকছে। বাংলাদেশে উল্লেখযোগ্যভাবে কালকে কোনো বৃষ্টি নেই। এদিকে ত্রিপুরাতেও সেরকম কিছু নেই, শিলচরে একটু হালকা পাতলা বৃষ্টি, বাকি আসাম পরিষ্কার। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। এবার যদি আমরা শনিবার রাত্রির বারোটা থেকে একেবারে শটান চলে যাই রবিবার রাত বারোটা অবধি, মানে পুরো চব্বিশ ঘন্টা ওকে, রবিবার রাত বারোটা অবধি চব্বিশ ঘন্টা যদি আমরা দেখি তাহলে রবিবার দিন কিন্তু বৃষ্টি আছে ভালো পরিমাণে। ওকে, রবিবার দিনকে আমরা দক্ষিণবঙ্গে ভালো লেভেলের বৃষ্টি পেতে চলেছি। কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, সিউড়ি, বীরভূম, খড়গপুর, ঝাড়গ্রাম, কোলাঘাট, বালিচক, বেলদা, কাঁথি, দীঘা, মন্দারমণি, হলদিয়া, সুন্দরবনে বেশ ভালো লেভেলের বৃষ্টি আছে। জয়নগর, মজিলপুর, গোসাবায় ভালো বৃষ্টি আছে। তারপরে হাবড়া, বনগাঁ, টাকি, বসিরহাট, বারুইপুর, জয়নগর, মজিলপুর সব জায়গাতেই কিন্তু বৃষ্টি। এবং এদিকে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদেও বৃষ্টি আছে, পরিমাণ একটু কম। বর্ধমানেও ভালো বৃষ্টি দেখা যাচ্ছে। পুরো দক্ষিণবঙ্গে ভালোই বৃষ্টি। উত্তরবঙ্গেও আছে, তবে পরিমাণ কম। আর উত্তর ও দক্ষিণ দিনাজপুর, মালদায় খুব হালকা বৃষ্টি আছে। বাংলাদেশের ক্ষেত্রেও উত্তর থেকে শুরু করে মধ্য বাংলাদেশ, পূর্ব বাংলাদেশ, সিলেটে একটু বেটার বৃষ্টি, রাজশাহী, মেহেরপুর ওই হালকা ঝিরিঝিরি বৃষ্টি। বাট দক্ষিণের একেবারে জেলাগুলি বরিশাল, লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, যশোর, লোহাগড়া, ফরিদগঞ্জ, সেনবাগ, ফটিকছড়ি, হাটহাজারী, চিটাগাং, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার, লংগদু, রাঙামাটি, বিলাইছড়ি, খাগড়াছড়ি এই সমস্ত জায়গাতে ভালো বৃষ্টি আছে। ত্রিপুরাতে খুব একটা কিছু নেই। আসামের গুয়াহাটি, ডিব্রুগড়ের দিকে একটু বেটার বৃষ্টি রবিবার দিন আমরা দেখতে চলেছি। এই হচ্ছে পরিস্থিতি। তার মানে আঠাশ থেকে তিরিশ আমরা দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি পাবো, দক্ষিণ বাংলাদেশে বৃষ্টি পাবো, আসামের গুয়াহাটি থেকে ডিব্রুগড়ে বৃষ্টি থাকবে। তিরিশ থেকে যদি দুই দেখি তাহলে মূল বৃষ্টিটা চলে যাবে ওড়িশার দিকে। ওড়িশায় ভারী বৃষ্টি, কিন্তু আমাদের উত্তরবঙ্গেও ভারী বৃষ্টি, তবে দক্ষিণবঙ্গে খুব একটা বৃষ্টি আর থাকবে না তিরিশের পর। থাকলেও ওই মাঝে এক দু ঘন্টা একটু হালকা পাতলা বৃষ্টি লক্ষ্য করা যাবে। বাংলাদেশের ক্ষেত্রেও তাই। দুই থেকে চার যদি দেখি দক্ষিণবঙ্গ একেবারেই বৃষ্টিহীন হয়ে পড়বে। বাংলাদেশে অবশ্য ভালোই বৃষ্টি থাকবে, উত্তরবঙ্গেও থাকবে, ত্রিপুরা, আসামেও থাকবে। চার থেকে ছয় দক্ষিণে বৃষ্টি আছে, পরিমাণ কম, উত্তরের বৃষ্টি চলবে, বাংলাদেশেও বৃষ্টি আছে। ছয় থেকে আট দক্ষিণে বৃষ্টি থাকবে বা বেঙ্গল জোন ধরে বৃষ্টি থাকবে। আট থেকে দশে বৃষ্টির পরিমাণ বাড়বে। আট থেকে দশে গিয়ে কিন্তু আমরা আবার ভালো বৃষ্টি পাবো পুরো বাংলা জুড়ে। এই হচ্ছে গিয়ে পুরো পরিস্থিতি বৃষ্টি নিয়ে আলোচনা। তার মানে এক কথায় কি দাঁড়ালো, আজকের ছাব্বিশ তারিখ, আজকের সন্ধে ও রাতের দিকে কলকাতা, জয়নগর, মজিলপুর, বারুইপুরের দিকটা একটু বৃষ্টি ছাড়া বাকি আর কোথাও সেরকম বৃষ্টি নেই। উত্তরবঙ্গে বৃষ্টি, এবং শনিবার দিনটা সারাদিন সেরকম কিছু দেখা যাবে না, খুব একটা কিছু নেই উল্লেখযোগ্য। তবে রবিবার বা শনিবার মাঝরাতের পর দক্ষিণবঙ্গে বা আমাদের বাংলা জুড়ে বৃষ্টি আছে এবং আমাদের দক্ষিণবঙ্গের বৃষ্টির লেভেলটা ভালোই দেখা যাচ্ছে। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি।
এবার আমরা দেখব যে এই বৃষ্টি যে হবে সেই বৃষ্টি কি বজ্রবিদ্যুৎ সহ, তো ঝড় বৃষ্টি হবে কি না জানিয়ে দিই, ঝড় হবে না। বৃষ্টি যেটা হবে তাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি খুব একটা কিছু লক্ষ্য করা যাচ্ছে না। তবে আঠাশ উনত্রিশ তারিখের পর যে ওড়িশার দিকে একটা ভারী মেঘের প্রবেশ ঘটবে সেটা একটু বজ্রপাত সহ বৃষ্টি, বড় লেভেলের বজ্রপাত সহ বৃষ্টি কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। তার মানে মেঘ গর্জন হালকা হালকা হবে, বিদ্যুৎ খুব একটা চমকাবে না। এই হচ্ছে পরিস্থিতি। বৃষ্টি ও বজ্রমুট কি বলছে? সেমি বলছে ওই আজকের সন্ধে ও রাতের দিকে হালকা মাঝারি বৃষ্টি একটু কলকাতা ও দক্ষিণের কিছু জেলায় দেখা যাবে। শুক্রবার মানে আগামীকাল দুপুরের পর থেকেও একটু বৃষ্টি থাকবে। আর আঠাশ তারিখে সেরকম একটা না থাকলেও উনত্রিশ তারিখ রবিবার দিনকে কিন্তু বৃষ্টির পরিমাণটা বেটার দেখা যাচ্ছে, আছে বৃষ্টি আছে যেরকমটা দেখলাম। তো এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। আমরা দেখে নেব তাপমাত্রা। তাপমাত্রাটা এখন মোটামুটি আরামদায়কই রয়েছে, কয়েকটা দিন এরকমই থাকবে। আজকে একত্রিশের মতো বা একত্রিশ বত্রিশের মতো আমাদের পুরো পশ্চিমবঙ্গে, বাংলাদেশেও তাই একত্রিশ বত্রিশ, ত্রিপুরাতেও কিন্তু ওই উনত্রিশ তিরিশের মধ্যে, শিলচর চৌত্রিশ এবং আসাম জুড়ে তিরিশ থেকে চৌত্রিশের মধ্যে। আগামীকাল সাতাশ তারিখে তিরিশ থেকে বত্রিশের মধ্যে তাপমাত্রা থাকবে সব জায়গার। আঠাশ তারিখেও তাই, উনত্রিশ তারিখেও কিন্তু মোটামুটি ওই উনত্রিশ তিরিশ মধ্যেই থাকবে। তো আগামী কয়েকদিন কোনো টেনশন নেই তাপমাত্রা নিয়ে, বৃষ্টি কিছুটা থাকবে, সেটা নিয়ে ডিটেল আলোচনা করেছি। তো বন্ধুরা এই ছিল আপডেট, আশা করি কাজে লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে, টাটা।